হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে কলকাতার ব্লগ ভিডিও নিয়ে আসলাম, Kolkata India। আমি ওরকম ভিডিও করতে পারি না, তারপরেও চেষ্টা করলাম আপনাদেরকে আমি যেটা দেখছি তা আপনাদেরকে দেখিয়ে একটু এন্টারটেইন দেওয়ার জন্যে।
Kolkata, India.
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, সঙ্গেই থাকুন।
ছিল অনেক বড় জার্নি ছিল। এরপরে বেনাপোল পোর্টে অনেক হ্যাসেল, বিশেষ করে বাংলাদেশ পোর্টের প্রান্তরে অনেক সিন্ডিকেটে ভরা, এই জন্য শরীরটা অনেক টায়ার্ড, গলাটাও ভেঙে গেছে।
বেনাপোল বন্দরে অনেক সিন্ডিকেটে ভরা। বাংলাদেশ বর্ডারে কথায় কথায় টাকা চায়। এ বলে বকশিস দেন, ও বলে এটা ওই সমস্যা এই সমস্যা না হলেও দেখিয়ে টাকা চায়।
কলকাতা, ভারত।
তাহলে এদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়ে লাভটা হলো কি? আমার এই ভিডিওটা যদি যারা মনিটরিং করে থাকেন, যারা দেখছেন পোর্ট কর্তৃপক্ষ, তারা অবশ্যই এদিকে আরও মনোনিবেশ করবেন আশা করছি। তাহলে আমাদের মতো যারা যাত্রীরা আছেন তারা অনেক উপকৃত হবে।
পুজোর সময়, October twenty twenty four.
October twenty twenty four, Kolkata, India. ভিডিওটি ভালো লেগে থাকলে
দেখুন কলকাতা শহর অ্যান্ড এনজয় করুন।
অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেন। পুরো ভিডিওটি পাশে থাকার জন্য আপনাকে অগ্রিম শুভেচ্ছা। ধন্যবাদ, ভালো থাকবেন। Enjoy the video.
বাংলাদেশের ইন্টারসিটি বাসের সাথে কল কম্পেয়ার করলে কলকাতার বাসগুলো একটু মনে হয় পুরাতন, আর একটু মডার্ন করা উচিত।